Hello guys, welcome back to my channel Pri vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে শিবরাত্রি না, এখন অনেক দিন পর হয়ে গেছে, বাট সেই দিন আমি ইন্ট্রোটা শ্যুট করতে একদম ভুলে গেছিলাম। ইন্ট্রোটা শ্যুট করতে মানে কি যে বলছি, যাই হোক ইন্ট্রোটা শ্যুট করতে একদম ভুলে গেছিলাম। তো ভিডিওটা পুরোপুরি করেছি, বাট ইন্ট্রো শ্যুট করা হয়নি, তাই ইন্ট্রোটা শ্যুট করে নিলাম। তো যাও কি ভিডিওটা দেখো, I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
দিয়ে দিতে আবার
ওর উপর কাগজ দেখো।
কোটো খুলছে।
রিয়াকশন
সবাই একবার একবার করে ট্রাই হয়ে গেছে।
বল, রিয়াকশন। ডালপুরি এসে কোটো খুলছে নাকি রিয়াকশন?
মিষ্টি দিয়ে খাওয়া হয়।
বর্দি
অনলি সুইটস।
না কচুটা উপর থেকে কেটে দিতে হবে, ছেড়ে দিতে।
হ্যাঁ দে কোটো একটা কিনে দিয়ে তুমি একটা কোটো গিফট করবা দিয়ে আমাকে।
কোটো খুলেছে।
সে আনন্দের উৎসব ডালপুরি খাওয়ার জন্য।
পাটা ধুয়ে।
এতগুলো রসুন আমি একা একা ছাড়াচ্ছি, একা কাজ করছি, বাকি সবাই খাওয়া হয়ে গেছে, আমি একা কাজ করছি উঠে সকাল থেকে উঠে। প্রমাণ থাকলো না ব্লগে। আমরা এখন বেরিয়েছি মিষ্টি আনতে। এভাবে কি হয়, সকাল থেকে উঠে কন্টিনিউ কাজ করে যাচ্ছি, ব্লগ করবোটা কখন, টাইমই নেই। প্রসাদ দিলাম, এই করলাম, সে করলাম, সব কাজ এই যে আমি আরও আমাদের দুজনকে করতে হচ্ছে। আমরা একটু নেটটা অন করার টাইম পাইনি সকাল থেকে। এখন যাচ্ছি বড়দি মিষ্টি আনতে, নিয়ে আসি, তারপরে কি হবে না হবে, ব্লগটা ছোটই হবে, কিছু করার নেই, কারণ এত কাজ এত কাজ, আমি একা ব্লগ করে একা এত কাজ করে অসম্ভব ব্যাপার। চলো পরে কথা। ব্যাংকে যাচ্ছি পাঁচজন মিলে, একজনের অ্যাক্সিডেন্টাল ডেথের কি কি একটা ইন্স্যুরেন্স করা আছে সেটা আটকাতে যাচ্ছি। আর আমি এটিএমে টাকা তুলবো। বাড়িতে সকাল থেকে বসতেও পারিনি, তাই আর কারেন্টও ছিল না আমাদের, এক্ষুনি কারেন্ট আসলো, সেই জন্য সেই জন্য ভিডিও করতে পারিনি।
আমাদের আমাদের বাগান এটা ছিল,
হ্যাঁ এটাই বাবা, এখনও এটা থেকেই আছে কিছু একটা ব্যাপার যেটা থেকে টাকা পাবে বলছে না।
এই যে এটা আমাদের বাগান ছিল, জমি ছিল না, এটা বাগান ছিল।
দেখুন হাই বল সবাই, সত্যি হাই বল, কই হাই বল, তুই অন্য কিছু বল, অন্য কিছু বল,
হ্যালো, হাই বলে যাচ্ছি
কন্টেনার কিছু হাই হয়ে যাচ্ছে।
তুই তো কিছু বলছিস না, অন্য কিছু বল। বল কি এক্সপিরিয়েন্স সকাল থেকে কাজ করে করে রসুন ছাড়িয়ে।
খুব ভালো এক্সপিরিয়েন্স। আবার এইরকমই এক্সপিরিয়েন্স আমি বারংবার করতে চাইছিলাম, আর
ওই তো হ্যাপি বললো লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব।
হ্যাঁ সেই সেই এখন পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, পুকুর পাড়ে।
করতে চাইছি। বেশি দাঁড়ালে বসতে পারতাম,
এসি চালায় সন্ধ্যাবেলা, কেন চালায়নি জানি না আমি।
ওখানে গিয়ে বসতে পারতাম।
আমার ফোনটাকে এরা এত শয়তান, আমার ফোনটাকে এটিএম এর মধ্যে রেখে দিয়ে, মানে এটি গাছতলায় রেখে এটিএম এ রেখে আমাকে দৌড়ানো দৌড়তে বেড়াচ্ছি আমি ফোনের জন্য।
এটিএম এ রাখেনি, এর কাছে ছিল।
ওই ম্যাডামটাও হাসলো আমাকে দেখে, আমি এমন ভাবে গেলাম, বলছি ফোন ফোন, আবার দৌড়াতে দৌড়াতে।
কি করলি?
আম পাচক কিনতে এসেছি দোকানে। আম পাচক তো কি, এটা কি জিনিস, কি বস্তু এটা?
This is masala aam papad.
হ্যাঁ আমরা একটা কিনেছিলাম, খুব ভালো লাগে। তুই কি কোত্থেকে ব্রাশ নিলি? আর তুই তোর ব্রাশ পকেটে করে নিয়ে এসেছিস।
পকেটে ছিল, ভুলে গেছি।
যাই হোক, আমরা এখন খুব রাস্তার মধ্যে পাগলামো করতে করতে যাচ্ছি। আমার এই পেনটা পড়ে গেছিলো, বড়দি আমাকে একটা পেন কিনে দিয়েছে, আমি আবার এই পেনটা কুড়িয়ে পেয়ে গেছি, খুঁজে পেয়েছি,
নে নে নে
কুড়িয়েই বল, খুঁজে না বল, কুড়িয়ে পেয়েছি আবার।
ও কুড়িয়ে পেয়েছি, আবার
নে
দিয়ে আবার লোকের দোকান থেকে জল নিয়ে আবার ধুয়েছি।
কুড়িয়ে পেয়েছি লোকের দোকান থেকে জল জল নিয়ে ধুয়েছি, কারণ খুব কিপটা নাকি শোনায় বল।
ধর নে।
তা ঠিক। দিয়ে একটা ছাগলকে খাইয়ে দিত পেনটা।
আমাকে জোকার, আমাকে জোকার বলেছে ওরা, যদিও বলেছিস, দেখেছিস কি শয়তান, তার মানে সে একই হলো, বলেছিস।
বলিনি, মানি আমরা ভাবি।
হ্যাঁ, বড়দির ওটা জানো তো টেনি কস্ট ছিল, কিন্তু আমরা ভাবলাম বড়দিকে ছাদ থেকে ফেলে ফেলে টেলে দিব, আমরা টাকাটা পাবো, দু লাখ টাকা, কিন্তু আর পাবো না, কিছু করার নেই। বাড়ি যাই দি কথা বলি। খাওয়া দাওয়ার পর্ব চলছে আজকে, ভাত মাটন। মা আর কি রান্না হয়েছে? ভাত ভাত মাটন, আর কি হয়েছে রান্না? ডাটা আলু পোস্ত। চলো খেয়ে দিয়ে নি, তারপর কথা হচ্ছে।
তো খেয়ে দিয়ে উঠে একটা ভালো মতো ঘুম দিয়ে এখানে সবাই মিলে এখন আড্ডা দেওয়া চলছে। আর আমরা যাব ভাই বোনেরা রেস্টুরেন্টে খেতে, আমাদেরকে হ্যাপি ট্রিট দেবে। তো আমরা সবাই বাড়ি চলে আসবো, আমরা রেডিও হয়ে গেছি। আর বড়দি খেয়ে দিয়ে রেস্টুরেন্ট থেকে ডাইরেক্ট বহরমপুর, আর আমরা চলে আসবো বাড়ি।
ওই ওই ছুরি দুটোই খাবে।
আমি এখন আমরা আছি খেতে, আজকে আমাদেরকে হ্যাপি ট্রিট দিচ্ছে। কোথায় চলে যাস তুই? তোকে দেখতে পাই না কেন আমি ব্লগের মধ্যে?
সেখানে ক্যামেরা শুরু করে দিল।
কাকে বললি তুই টাটা? আমরা এখন টোটো উঠেছি একসাথে। এই শোন না,
তো আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্ট, আর ফার্স্টে ঢুকে রেস্টুরেন্টটা এত ফাঁকা ছিল, আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে এখানে তো খাবার দাবার পাওয়া যাবে কিনা। বড়দিরা তো জিজ্ঞাসা করছিল। তারপরে যাই হোক আমরা বসে পড়েছিলাম আর খাবার অর্ডার দেওয়ার জন্য বড়দি দেখছিল, বাট হঠাৎ করে ওপর থেকে এত লোক নেমে চলে এসেছিলো যে একটা চেয়ারও ফিল ছিল না, মানে একটা চেয়ারও ফাঁকা ছিল না। তোমরা পরের ক্লিপ সেটা দেখতে পাবে।
এ হ্যাপি, এ হ্যাপি, কি খাবি তার সাথে?
তো এখন ডিসাইড করা হচ্ছে কী কী খাবার নেওয়া হবে। তো নেওয়া হয়েছিল হচ্ছে গিয়ে chicken biryani, double chicken biryani হ্যাপির আর আমার, আর চিকেন হান্ডি, আর ছিল স্টার্টারে ছিল ফিশ ফিঙ্গার আর শিক কাবাব।
বিরিয়ানির সাথে কি নিবি আর ওরা নানের সাথে কি নেবে সেটা ঠিক কর।
আর বড়দিরা খেয়েছিল বাটার নান আর চিকেন লাবাবদার।
আরে ওইটা ওইটা আমি তুলে
আমিও একটা বাটার নান খেয়েছিলাম, আর চিকেন লাবাবদারের সাথে বাটার নানটা অসাধারণ খেতে ছিল।
না, আমি তো তোদের ভিডিও করছিলাম।
এই যে তোমরা দেখতে পেলে কত লোকজন, একটা সিটও ফাঁকা ছিল না।
আরে ওটা হ্যাপিকে দিয়ে দে ডিম, আমি নেবো না।
আমরা হচ্ছিলাম কোথা থেকে নেমে এলো সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। যাই হোক তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম।
শুধু খাবার ব্লগ।
সবাইকে সরিয়ে দিয়ে ছবিও তুলেছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি কি কিনতে, মাদের জন্য একটা জিনিস কিনতে। বল কেমন এক্সপিরিয়েন্স লাগলো সর্দি খেতে? সব কিছুই ভালো বলিস না
সব কিছু ভালো, শুধু একটুখানি ঢুকে গেছিল সব
শোনা, এক্সপিরিয়েন্স
এক্সপিরিয়েন্স বললে পলিটিক্যাল জোকস হয়ে যাবে একটু, মা বলাটাই বেটার।
হ্যাপি এক্সপিরিয়েন্স
না, আমি রিফ্রেন, আমি বলবো না কিছু। হ্যাঁ, ওটাই যেন কি
না, খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল, all good।
অল গুড।
All good, all good, ওটাই অনেক।
এই এই হ্যাপি দেখা মিষ্টিটা বাড়ি গিয়ে দেখাতে হবে তো। আমাদেরকে ফ্রিতে মিষ্টি খেতে দিয়েছে ফর this two. আমাদের আজকে খুব ভালো যাচ্ছে লাকটা। হ্যাঁ আমরা ফ্রিতে মিষ্টি খেয়ে
আজকে সকাল থেকে শুধু খেয়েই যাচ্ছি।
তুমি কি কোন আউট অফ সার্ভিস বলছো?
খেয়েই যাচ্ছি। মিষ্টির দোকানে ঢুকলাম।
তুমি কি আউট অফ সার্ভিস বলছো? স্টক কি
দাদা আমার ফোন থেকে করছে, আমার ফোন থেকে। আমরা মিষ্টির দোকানে গেলাম, ফ্রিতে মিষ্টি খেয়ে চলে এলাম। এদিকে যাচ্ছি খাবার।
সব জায়গায় পুজো। ও আজকে অমাবস্যা।
এই দাঁড়া প্রণাম করে যাবো ভালো করে। পাত্র দিতে পুজো করছে। আমরা চলে এসেছি।
সিনচ্যান দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ সিনচ্যানটা বেশি ভালো লাগে ডোরেমন। আমার যদি আগে ডোরেমন।
পড়ছিলাম ওটা মানে রিয়েল স্টোরিতে আধারিত।
হ্যাঁ হ্যাঁ জানি।
চোখটা মানে গাঁজার গাঁজা খেয়ে।
হ্যাঁ গাঁজা খেয়ে ওরকম ইয়ে।
ও হো, ওটা বুড়ো শিব।
হ্যাঁ এটা পাড়ার শিব টু পয়েন্ট জিরো পুরো শিব
ও চোখটা তো ভালো বানিয়েছে।
চলছে। মা মা হাই বলো, হাই বলো বাবা।
ওইদিকে ওই ঘরে যা।
হাই।
সত্যি দাঁড়া আসছি তোদের কাছে আমি। এখানটা দেখি, এখানে সব খাওয়া দাওয়া চলছে এখন, মাটন আর ভাত। কেমন খানা পিনা হচ্ছে? ক্যাসা हो रहा है, कैसा हो रहा है?
बहुत बढ़िया, बहुत बढ़िया।
হেভি গন্ধ ভাই।
তোরা খাচ্ছিলি ছবি দিতে গন্ধ পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ ছবি দেখে গন্ধ পাচ্ছিলাম।
তোরা খাওয়া দেখে।
সাবস্ক্রাইব বলে। ওকে চলো গাইস, এখন আমরা ঘুমাবো, গল্প করবো, অনেকদিন পর দেখা হবে। এখন আমরা একটু সিনেমা টিনেমা দেখবো। তো ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে do like share and
Subscribe.
হ্যাঁ চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।